ফাইটার বিমানের মতো দ্রুতগামী এই বিশেষ লম্বা ট্রলারের নাম রাখা হইছে ফাইটার ট্রলার। বরিশালের বানারীপাড়ায় এই বিশেষ ধরনের লম্বা এই ফাইটার ট্রলারগুলা দেখা যায়। স্পিডবোটের মতো দ্রুতগামী এই ট্রলারগুলা বানাইতে কত খরচ হয় আর কি কি প্রয়োজন হয় সবকিছুই এই ভিডিওতে জানামু। বড় নদীতে ইলিশ মাছ ধরার লগ্গে বিশেষ আকৃতির লম্বা এই ট্রলার ব্যবহার করা হয়। কাঠের তৈরি এই ট্রলার কত বছর স্থায়ী হয় এই বিষয়ে জানার চেষ্টা করবো। কাঠের তৈরি এই ট্রলারগুলারে সাধারণ ট্রলার ভাবলে ভুল করবেন, এগুলা স্পিডবোটের মতো অনেক স্পিডে চলতে পারে, মানে খুব দ্রুতগামী এই ট্রলারগুলা। Niaz নামের এই পেজটা ফলো করিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সবকিছুই জানতে পারবেন।
কাকা, এরকম একটা ট্রলার কাঠ দিয়ে বানাইতে কত খরচ হইতে পারে?
খরচা তো কম হয় না, 1 লাখ টাকা খরচা হয়।
1 লাখ।
হ্যাঁ, মিস্ত্রি দিয়ে দিয়ে।
কি কাঠের এটা?
এটা হলো মেহগুনি।
মেহগনি কাঠের। এছাড়া আর কোনো খরচ আছে? মেশিন কেমন?
মেশিন তো মেশিন ধরেন 24 মেশিন দেওয়া হয়েছে।
মেশিনের দাম আলাদা?
হ্যাঁ,
মেশিন ধরে 50,000।
মেশিনেও 50,000।
মিস্ত্রি দেওয়া লাগবে 20,000 যে বানাইছে। হ্যাঁ রে, হ্যাঁ,
এই 20,000 নিয়েছে। লম্বায় কতটুকু হইবে এটা?
লম্বা আছে মানে 18 তো পারে 1 বিঘা
18.5।
18.5 হাত লম্বায়।
হুম,
এগুলো তো মূলত মাছ ধরার জন্যই তৈরি করছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ইলিশ মাছ ধরার জন্য।
হুম,
এইগুলো কি দিতেছেন?
এগুলো দিতে পুটিন,
পুটিং। কি দিয়ে বানাইলেন এগুলো?
ধূপ আর কেরাসিন।
ধূপ আর কেরাসিন।
হ্যাঁ,
পরে এগুলো শক্ত হয়ে যাবে না?
হুম, এই তো এই পাশে সকালে দিছে, এই সপ্তাহে গেছে।
ও, এরপর আর পানি ঢুকবে না?
না, এই দিয়ে দিলে আর পানি ঢুকবে না।
এটা কি পানি না তৈল?
কেরাসিন এটা দিলে ফিনিশিং হয়ে যায়।
কেরাসিন। এই ট্রলারের নাম কি কাকা?
ফাইটার।
স্থানীয় নাম থইছেন ফাইটার।
হ্যাঁ হ্যাঁ, 5-6 বছরে আর হাত লাগবে না।
খুব দ্রুত চলে, 5-6 বছর একদম এরকমই থাকবে।
হ্যাঁ, খালি লাগবে হালকা মারামাত দেওয়া লাগবে, আর এটা তোল দিতে হবে।
তো 1.5 লাখ টাকায় আপনার 5 বছর মোটামুটি চলবে আর কি।
হ্যাঁ
এরপরে সারাই বা মেরামত।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আগে আর লাগবে না।
ব্যবহার করছেন?
হ্যাঁ, এখন তো এই সেকেন্ড হ্যান্ড লাগাবো।
আগেই ছিল।
হ্যাঁ, গরুটা একটু বাঁধতে দিই মনে।
বাসা ছিল আগে।
মেশিনে যে পানিটা লাগে এই জায়গায় দিয়ে ওঠে।
এই জায়গায় কতজন মিস্ত্রি কাজ করছে?
ভাই তিনজনে।
তিনজনে। কতদিন লাগছে এটা?
ভাই লাগছে 4 দিন আর মেয়ে 3 রাত্রির।
4 দিন 3 রাত্র।
হ্যাঁ।
না রাইতে হয়।
কাঠ তো আপনাদের নিজেদের।
জি ভাই।
এইটাই মেশিন পর।
ভিডিও করে বড় যারা ছাড়বেন না ফেসবুকে।
হুম।
আর একটা আইসি দেন ও খালে মনে হয় না।